সর্বপ্রথম আমরা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করব। আশা করি ওপেন করতে পারবেন। autocad আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। এটা মেইন হলো টিচারের উপরে ডিপেন্ড করে। টিচার যদি আপনাকে সহজভাবে বোঝায় তাহলে অটোক্যাডটা আপনার কাছে সহজ। তো আমরা autocad সফটওয়্যারটা ডাবল ক্লিক করে ওপেন করতে পারবো। যে কেউ ডাবল ক্লিক করে autocad সফটওয়্যারটা ওপেন করতে পারবে। মাউসের দুইটা পয়েন্ট, একটা লেফট একটা রাইট। লেফট আমরা ডাবল ক্লিক করবো, জাস্ট এই সফটওয়্যারটা অটোক্যাডের উপরে আমরা দুইটা ক্লিক করলেই ওপেন হবে। ওপেন হওয়ার পর এইরকম একটা ইন্টারফেস আসবে, যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন। একটা বিষয়টা কি, অটোক্যাডের কিন্তু পেজ সেটআপ করা থাকে না, পেজ সেটআপ করে নিতে হয়। ফরম্যাটে যাব, কোথায় যাব? ফরম্যাট। ফরম্যাট থেকে ইউনিটস, আশা করি যাইতে পারবেন। টাইপ থেকে আর্কিটেকচারাল, 0 ফিট 0 ইঞ্চ। তারপর আমরা অবশ্যই যেহেতু এনসিতে কাজ করবো, এনসিটা সিলেক্ট করব। তারপর এখান থেকে ইন্টারন্যাশনাল অ্যাঙ্গেল টাইপ, এখান থেকে ডিগ্রি মিনিট সেকেন্ড, জাস্ট ক্লিকের কাজ, ওকে দিবেন। আবার ফরম্যাটে যাবেন, ফরম্যাট থেকে ডাইমেনশন স্টাইল, মডিফাইতে ক্লিক করব। কোথায় ক্লিক করব? মডিফাই, মডিফাইতে ক্লিক করতে পারবেন। তারপর প্রাইমারি নিচে ক্লিক করব। ইউনিট ফরম্যাট থেকে আর্কিটেকচারাল সিলেক্ট, জাস্ট ক্লিকের কাজ, 0 ফিট 0 ইঞ্চি। টেক্সট থেকে টেক্সট হাইটটা 6 ইঞ্চি দেব। ইঞ্চি দিতে হবে না, ইঞ্চি অটোমেটিক ভাবে নিয়ে নেয়। স্যাম্পল আর ন্যারো, সবাই একটু মনোযোগ সহকারে এটা দেখেন, ঠিক আছে? আশা করি দেখলেই বুঝতে পারবেন। এখান থেকে আর্কিটেকচারাল টেক্সট অ্যারো সাইজটা আমরা 4 ইঞ্চি করে দেব। কত ইঞ্চি করে দেব? 4 ইঞ্চি। সেন্টার মার্কটা আমরা 3 ইঞ্চি করে দেব। অ্যাবভ ডাইমেনশন টেক্সট ওকে দেব। Set current, close. জুমটা কন্ট্রোল করার জন্য জেড ইন্টার, এ ইন্টার। এখন আমাদের ইউসিএস আইকনটা ফিক্সড করতে হবে। অটোক্যাডের দুইটা ডিরেকশন, একটা এক্স একটা ওয়াই। আমরা ভিউতে যাব, ভিউ থেকে ডিসপ্লেতে যাব, ইউসিএস আইকন, এখান থেকে অরিজিনটা অফ করে দিব। এখন আমাদের লিমিটটা সেট আপ করতে হবে। লিমিটস কিভাবে সেট আপ করবো? LIMITS, limits. আপনি যদি লিমিট সেট আপ নাও করেন তাও কোনো প্রবলেম নাই। 0, 0 দিবেন। তারপর এদিকে 1000 ফিট, কত ফিট? 1000 ফিট কমা দিবেন, আর একদিকেও 1000 ফিট ইন্টার দিবেন। ওকে, আজকে আমরা একটা সিঙ্গেল বেডরুম ডিজাইন করব, খুব সহজভাবে দেখাবো। সিঙ্গেল বেডরুম আমরা দুই ভাবে দেখাবো, আর যার কাছে যেটা ভালো লাগবে সে অনুযায়ী কাজ করবেন। প্রথমে একটা লাইন নেবেন, কি নেবেন? লাইন, এল লেখে ইন্টার। লাইন তো সবাই জানেন অটোক্যাডের লাইনের শর্টকাট কি? এল লেখে ইন্টার। ফার্স্ট পয়েন্ট, দিক উল্লেখ করবেন, কোন দিক যাবেন, এই দিক না এই দিক, দিক উল্লেখ করতে হবে। লাইনটা একটু অ্যাঙ্গেল আছে, লাইনটা স্ট্রেট করার জন্য F8। আপনাদের মধ্যে একজন স্টুডেন্ট আবার প্রশ্ন করছে যে আমি তো ল্যাপটপে কাজ করি, আমার F8টা কাজ করে না। তো তারা কি করবেন? কন্ট্রোল এল দিবেন। কন্ট্রোল এল দিলে স্ট্রেট হবে, আবার কন্ট্রোল এল দিবে, অ্যাঙ্গেল হবে। এখন কন্ট্রোল এল দিছি, স্ট্রেট হয়েছে, আবার কন্ট্রোল এল দিবেন, অ্যাঙ্গেল হবে। এখন এখান থেকে যদি অর্থ মোড যেটা দেখবেন, এই অর্থ মোড থেকেও কাজ করতে পারবেন, আবার অর্থ মোড অফ করলে অন করলে স্ট্রেট হবে। এখান থেকে একটা বেডরুমের আকার নিচ্ছে 12 ফিট। কত ফিট? 12 ফিট। ওকে, এখন পেজটা দেখেন ছোট হচ্ছে না, একটু স্ক্রল বার ঘুরালে ছোট হবে, অনেকের হবে না। তখন কি করবেন, যার ছোট হবে না জেড ইন্টার এ ইন্টার। ওকে, তারপর জুম করে নেবেন। এদিকেও 12 ফিট, এল লেখে এন্টার, আমরা লাইন নেব এই পয়েন্ট থেকে এদিকে 12 ফিট, একইভাবে এদিকেও 12 ফিট নেব, এদিকেও 12 ফিট। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? পার্টিশন ওয়াল হলো 5 ইঞ্চি। কত ইঞ্চি? 5 ইঞ্চি। এখান থেকে আমরা পার্টিশন ওয়াল নেব, অফসেট ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার, কত লেখে ইন্টার? ও লেখে ইন্টার, 5 লেখে ইন্টার। জাস্ট আউটসাইডে যে কোনো একটা জায়গায় ক্লিক করতে হবে। জাস্ট এই লাইনে একটা ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি, ও লেখে এন্টার, 5 লেখে এন্টার। জাস্ট এখানে একটা ক্লিক করব, এদিকে ক্লিক করব, একইভাবে এই পয়েন্টে ক্লিক, এদিকে ক্লিক। এখন দেখেন এইটা একটা পদ্ধতি। এখন আমরা যদি রেক্টেঙ্গেল দিয়ে কাজ করি, এই কাজটা আর ইসি, রেক্টেঙ্গেলের শর্টকাট কি আর ইসি। এই পয়েন্ট থেকে এদিকে আমরা নেব 13 ফিট। কত ফিট? 13 ফিট। অবশ্যই কমা দিবেন, কমা না দিলে কিন্তু লক হবে না। আর একদিকেও 13 ফিট নেব। কত ফিট? 13 ফিট। এখন আপনি এই পদ্ধতিতে কাজ করবেন না এই পদ্ধতিতে কাজ করবেন, এটা আপনার ব্যক্তিগত বিষয়। এখন অফসেট নেব, ও লেখে লেখে ইন্টার, 5 লেখে ইন্টার, পার্টিশন ওয়ালটা 5 ইঞ্চি। ওকে, এই হলো একটা পদ্ধতি। তবে রেক্টেঙ্গেল দিয়ে কাজ করবেন সহজ হবে। এখন দেখেন এটা কিন্তু জয়েন্ট হয় না। জয়েন্ট কিভাবে করবেন? এফ লেখে enter, first point second point. Okay, একইভাবে এফ লেখে এন্টার দেব, ফার্স্ট পয়েন্ট সেকেন্ড পয়েন্ট, একইভাবে এই first point second point, first point second পয়েন্টে ক্লিক করব। ওকে, দেখেন জয়েন্ট হয়ে গেল। আর রেক্টেঙ্গেলতে কাজ করলে একসাথে হয়ে যাবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, কলামগুলো তৈরি করতে হবে, কলাম তো বসাতে হবে। আমরা এখন কলামটা পলি লাইন দিয়ে করবো আর রেক্টেঙ্গেল দিয়ে করবো। এটা রেক্টেঙ্গেল দিয়ে বসাবো আর এটা পলি লাইন দিয়ে বসাবো। পলি লাইনের শর্টকাট কি পিএল লেখে ইন্টার, কালারটা চেঞ্জ করবেন। এই প্রপার্টিজ টুলবারের আন্ডারে কালার আছে, কালারটা আমরা এই ম্যাজেন্টা কালারটা দিচ্ছি। পলি লাইনের শর্টকাট পিএল লেখে এন্টার। এদিকে কলাম সাইজ এদিকে 12 ইঞ্চি, কত ইঞ্চি? 12 ইঞ্চি। একইভাবে এদিকেও 12 ইঞ্চি, এদিকেও 12 ইঞ্চি নিচ্ছে, এদিকেও 12 ইঞ্চি। এখন এইটা পলি লাইন দিয়ে বললাম। এখন যদি বলেন যে এইভাবে বারবার ঝামেলা মনে হয়, আমি তো সবার জন্য এই ট্যাব তৈরি করি যে যার পলি লাইন দিয়ে সুবিধা হবে সে পলি লাইন দিয়ে করবে, যার রেক্ট্যাঙ্গেল, যারা অনেক অ্যাডভান্স লেভেলে আছে রেক্ট্যাঙ্গেল দিয়ে কাজ করবেন। রেক্ট্যাঙ্গেল দিয়ে কিভাবে করবেন? আর ইসি কলাম সাইজ এদিকে 13 ইঞ্চি, কত ইঞ্চি? 13 ইঞ্চি। ইঞ্চি দিতে হবে 13 কমা, এদিকেও 13 দিবেন। এভাবে তৈরি করা যায়, একসাথে পুরো হয়ে যাবে অটোমেটিক। এখন কলামগুলো সেট করব, বসাবো।
প্রথমে সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, সরাসরি সিপি লেখে এন্টার দিয়ে অনেকেই কি করে এখানে ক্লিক করে, অনেক স্টুডেন্ট 80% স্টুডেন্ট প্রবলেম এই জায়গা। এখানে ক্লিক, সারাদিনে ক্লিক করলে কলাম আসবে বলেন তো? কলাম আসবে না। যেখানে প্রবলেম হবে এখানে আমি বলে দিচ্ছি, আমরা তো অনেক বছর ধরে কাজ শিখাই, বোঝা যায় যে এই জায়গায় প্রবলেম হবে স্টুডেন্টের। সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। এখানে বেস পয়েন্টে ক্লিক করবেন, কোথায় ক্লিক করবেন? এই বেস পয়েন্টে ক্লিক করবেন। বেস পয়েন্ট ক্লিক করে জাস্ট এই পয়েন্টে বসাবেন, আশা করি পারবেন। একইভাবে এই অবজেক্টটা সিলেক্ট করবেন, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, আমি এই পয়েন্টটা ডিলিট করে দিলাম। অনেক স্টুডেন্ট আছে সে কিভাবে বসায়, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, যেখানে যেখানে প্রবলেম হবে এখানে কিন্তু আমি বলেই দিচ্ছি সিপি লেখে এন্টার। ধরে কি এই পয়েন্টে আমরা এই কর্নার পয়েন্টে বসাবো, সে ধরে এই পয়েন্টে, এই পয়েন্ট ধরে এই পয়েন্ট বসা। এখন বলতে পারেন স্যারেরটা এত সুন্দরভাবে বসলো, ভাইয়েরটা এত সুন্দরভাবে বসলো, কিন্তু আমারটা বাইরে চলে গেল কেন? তার যে পয়েন্ট ধরার সমস্যা সেটা বুঝবেন। তো এই পয়েন্ট ধরা শিখতে হবে। আপনি এটা ডিলিট করে দিচ্ছি। এখন সিলেক্ট করলাম, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। আমি যদি কলামটা এই পয়েন্টে বসাই, কোন পয়েন্ট? এই পয়েন্টে বসাই, জাস্ট এই কর্নার পয়েন্ট থেকে এই কর্নার পয়েন্টে বসাবো, হয়ে যাবে। আশা করি বসাইতে পারবেন। একইভাবে আমরা এই বাকি দুইটা কলামও বসাবো। জাস্ট সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লেখে এন্টার, সি লেখে এন্টার, সিপি লেখে এন্টার। আমি যদি এই পয়েন্টে কলাম বসাই তাহলে কলামে কোন পয়েন্ট ক্লিক করব? এই পয়েন্ট। এখন অনেকে প্রশ্ন করতে পারে আমি এখান থেকে বসাবো না, ঝামেলা মনে হয়। তো আপনি এখান থেকে যেটা ফিরিয়ে আসে এখান থেকে কপি করবেন, সিপি লেখে এন্টার। এখন যদি আমি এই পয়েন্টে বসাই তাহলে সেই কোন পয়েন্টে ধরবেন? আমি ধরবো এই পয়েন্টে, আর স্টুডেন্ট করবো প্রথম অবস্থায় ধরবে এই পয়েন্টে। কোন পয়েন্টে ধরবে? এই পয়েন্টে। এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবে, দেখবেন যে কলাম বাইরে চলে গেছে। অনেকেরই এই প্রবলেম হবে। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। এখানে সিলেক্ট করবেন, সিলেক্ট করে সিপি লিখে এন্টার দিবেন। আমি যদি এই পয়েন্টে বসাই, কলামের অবশ্যই এই পয়েন্ট ধরবেন, এই পয়েন্টের ইন পয়েন্ট ধরবেন, সুন্দরভাবে বসাবেন। বসানো শেষ। এখন আমরা এটা ট্রিম করে দেব। টিআর লেখে ডাবল এন্টার, লেখে এন্টার, টিআর লেখে ডাবল এন্টার। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ট্রিম করে দেব। একইভাবে এটাও ট্রিম করে দেব, ট্রিম করে দেব। যারা সেভেনে কাজ করবেন তারা কি করবেন, এখানে একটা ক্লিক করবেন, এটার উপর একটা ক্লিক করবেন, এভাবে ট্রিম করা যায়। এখন কলাম যেহেতু সিসি, তাহলে আমার এটা হ্যাশ করে দিতে হবে। এই হ্যাশটা কিভাবে করব সেটা দেখাচ্ছি। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার, এইচ লেখে এন্টার।
এখান থেকে এই অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর এয়ার কংক্রিট কি দিবেন, এয়ার কংক্রিট। এখানে জাস্ট ক্লিক করবেন, এখানে একটা ক্লিক করবেন। অনেকের এই হ্যাশটা আসবে না, দেখবেন যে হ্যাশে প্রবলেম হবে, তারা কি করবেন, এক্স লিখে এন্টার দিবেন। এখান থেকে এয়ার কংক্রিট অবশ্যই স্কেলটা অন থাকতে হবে। কত থাকতে হবে? অন থাকবে। এখান থেকে 1 ইঞ্চি। এখন এটা শিওর থাকতে হবে। জাস্ট আমরা ক্লিক করব, এদিকে ক্লিক করব, হ্যাশ করে দিব। ওকে, আমাদের হ্যাশটা কমপ্লিট। এখন যেহেতু আমরা এটা কমপ্লিট করছি, এখন আমরা রেক্টেঙ্গেল দিয়ে বুঝাবো। জাস্ট সিলেক্ট করবেন, সিপি লেখে এন্টার। আমরা এই পয়েন্ট ধরবো, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবো। একইভাবে সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, এখন দেখেন দুইটা যেহেতু একই লেভেলে বসবে, জাস্ট আমরা এটা ক্লিক করব, ক্লিক করব, দুইটা সিলেক্ট হবে। সিলেক্ট হওয়ার পর এখান থেকে সিপি লেখে এন্টার, কি লেখে এন্টার, সিপি লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। এখন আমাদের ট্রিম করে দিতে হবে। ট্রিমের শর্টকাট কি, টিআর লিখে এন্টার। এখান থেকে মডিফাই টুলবারে যাবেন, মডিফাই টুলবারের আন্ডার এখানে ট্রিম দেখবেন, ট্রিমে ক্লিক করবেন, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, এভাবে কিন্তু ট্রিম করতে পারেন। ওকে, এখন যারা 7 কাজ করেন, 7-এ কাজ করেন, অনেক স্টুডেন্ট আছে যে 7-এ কাজ করেন, তারা কি করবেন, আমি যে একটু আগে দেখবেন যে এখানে রিবন ক্লোজ করে দেই, তাদের ইন্টারফেসটা এইরকম আসবে না। একটু আগে যে হ্যাশ করে দিয়েছি এই লেখে, তাদের ইন্টারফেসটা এইরকম আসবে। এখন যে রকম দেখতে পাচ্ছেন ঠিক এইরকম আসবে। আমি কিন্তু রিবনটা ক্লোজ করে দিয়েছি, যার কারণে এরকম আসছে এই লেখে ইন্টার। এখান থেকে বক্সে ক্লিক করবেন, আদার্সে যাবেন, এআর কংক্রিট, অবশ্যই স্কেলটা অন হবে, অ্যাট পিক পয়েন্ট। যারা 7-এ কাজ করবেন, 10-এ কাজ করবেন, তারা এই সিস্টেমে আসবে, যার কারণে তাদের বিষয়টা আমার লক্ষ্য রাখতে হবে। আমি যারা আপডেট ভার্সনে কাজ করেন তাদের বিষয় দেখায় দেব, আর যারা 7-এ কাজ করেন তাদের বিষয় দেখায় দেবো, এরকম বিষয়টা। ওকে, এখন আবার যদি আমরা 21-এ ভার্সনে চলে আসি, তাহলে কি করব, এখান থেকে রিবনে ক্লিক করবে, যে রিবনে ক্লিক করবেন অটোমেটিক ভাবে রিবনটা চলে আসবে। এখন আমাদের উইন্ডো গুলো মেক করতে হবে। দেখেন আমরা অলরেডি কলাম পর্যন্ত কমপ্লিট করছি, উইন্ডো মেক করতে হবে। উইন্ডো গুলো অনেকভাবে করা যায়। প্রথমে আমি একটা সিস্টেমে দেখাই, এখান থেকে বাইলারে নিচ্ছি, এখান থেকে লাইন নেবেন, এল লেখেন, এই পয়েন্ট থেকে আমরা একটা বড় করে লাইন দেব। একইভাবে এই পয়েন্ট মিড পয়েন্ট, এখন অনেক স্টুডেন্ট এসে মিড পয়েন্ট খোঁজে কোথায়, এই কর্নারে, এরকম আছে। আমার লাইফে আমি অনেক জিনিস দেখছি, এই কর্নারে এসে মিড পয়েন্ট খোঁজে। অনেক স্টুডেন্ট আছে এখানে এসে খোঁজে। একটু ছোট করে নেবেন, চোখের আইডিয়া তো বোঝা যায় যে মিড পয়েন্ট কোথায়। মিড পয়েন্ট এই যে দেখেন, একটু মিড পয়েন্ট অটোমেটিক ভাবে আসবে। কারণ আমি এসে যদি জোর করে যদি এখানে মিড পয়েন্ট করে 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 এখানে ক্লিক করলাম, এটা হবে আদৌ বাস্তবসম্মত? এটা একটা বিষয় থাকে, এটা বাস্তবসম্মত না। এল লেখে এন্টার। আমরা এই মিড পয়েন্ট থেকে এখান থেকে জাস্ট মিড পয়েন্ট থেকে মিডে ক্লিক করব, এরকম একটা লাইন নেব।
একইভাবে এই মিড পয়েন্ট খুঁজবেন, মিডলে মিড পয়েন্ট আসবে, চোখের আইডিয়া বসে যায়, এখানে একটা লাইন দেওয়া। একইভাবে এখানে যেহেতু আমরা ডোর দেবো, এখানে উইন্ডো দেবো না, জাস্ট ডোর ইউজ করবো। অফসেটটা 2 ফিট 6 ইঞ্চি, কত নেবেন? 2 ফিট 6। অফসেটের শর্টকাট ও লেখে ইন্টার, 2 ফিট 6 লেখে ইন্টার, আশা করি দিতে পারবেন। একইভাবে ক্লিক, একইভাবে ক্লিক। যারা কিবোর্ড শর্টকাটে নিতে পারবেন না তারা কি করবেন, এখান থেকে মডিফাই টুলবারে যাবেন, যা দেখবেন যে অফসেট আছে কোথায়, এই যে অফসেট, এখান থেকে এখন মেজারমেন্ট দিয়ে দিবেন 2 ফিট 6। ওকে, এখন আমরা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল ইন্টার, সুন্দরভাবে ট্রিম করে দেব। এখানে ট্রিম করবেন, এটা ট্রিম করবেন, একইভাবে এটা ট্রিম করব, এটাও ট্রিম করব, এটা ট্রিম করে দেবেন। একইভাবে এই অবজেক্টটা ট্রিম করে দিবেন, এই উইন্ডো কাটা শেষ। একইভাবে এটাও ট্রিম করে দেবেন। আমার কিন্তু উইন্ডো কাটা শেষ। এখন উইন্ডো গুলো সেট করব। আমি 2 মিনিট সময় নিচ্ছি, 2 মিনিট একটু মনোযোগ সহকারে দেখবেন কোথায় কি কাজ করলাম। আমি 2 মিনিট পর আবার ক্লাস নেব, একটু অপেক্ষা করুন সবাই।
ওকে, আমরা লাস্ট এই পর্যন্ত কাজ দেখছিলাম। এখন আমরা উইন্ডো গুলো মেক করব। উইন্ডো গুলো খুব সহজভাবেই মেক করতে পারবো। আর ইসি রেক্টাঙ্গেলের শর্টকাট কি? আর ইসি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, কালারটা চেঞ্জ করে নেবেন। এখান থেকে আমরা ব্লু কালারটা নেব। কি কালারটা উইন্ডোর জন্য? Blue colour. আর ইসি রেক্টাঙ্গেল দিয়ে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। ওকে, অফসেটটা ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইডে একটা অফসেট নিব, ইনসাইডে ভিতরের দিকে। উইন্ডো হয়ে গেল। আমি আবারও ক্লিয়ার করে দিচ্ছি। আর ইসি এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অফসেটটা 2 ইঞ্চি। অনেক স্টুডেন্ট দেখবেন যে রেক্ট্যাঙ্গেল নিয়ে প্রবলেম, রেক্ট্যাঙ্গেল নিতে পারবেন, তারা কিভাবে করবেন সেটাও দেখা দিচ্ছি। পিএল লেখে এন্টার, পলিলাইনের শর্টকাট কি? পিএল লেখে এন্টার। এই পয়েন্ট একটা ক্লিক করবেন, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, যার রেক্ট্যাঙ্গেল দিয়ে সুবিধা হবে রেক্ট্যাঙ্গেল দিয়ে করবেন, পলিলাইন সুবিধা হলে পলিলাইন দিয়ে করবেন। আমার কথা কাজ পারতে হবে, কাজ একসাথে 100 কাজ পারতে হবে। এই সিস্টেম প্রবলেম হবে, এই সিস্টেম অবলম্বন করবে। অফসেটে ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইড। ওকে, এখন আমরা এখানে ডোর গুলো কাটতে হবে। ডোর কাটবো কিভাবে? এখান থেকে একটা 3 ফিটের সিঙ্গেল ডোর কাটবো, 3 ফিট। এখান থেকে আমরা 3 ফিট নেব, জাস্ট একটা ক্লিক করব, তারপর ট্রিম করে দিব, টিআর লেখে ডাবল একটা সুন্দরভাবে এটা করে দিলাম। এখন এখানে আমরা অন্য একটা সিস্টেমে ডোর উইন্ডো গুলো বসাবো। দেখেন এখান থেকে আমরা উইন্ডো কালার কি দেবো? ব্লু কালার অথবা সায়ান কালারটাই দিই, চেঞ্জ করে দিই। এখান থেকে আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে করবো, আর ইসি রেক্ট্যাঙ্গেল। এই পয়েন্ট থেকে 5 ফিট, অবশ্যই কমা দিবেন, এদিকে 5 ইঞ্চ। ওকে, অফসেট 2 ইঞ্চ। যাদের রেক্ট্যাঙ্গেল দিয়ে সমস্যা হবে তারা কি দিয়ে করবে? পলিলাইন, পিএল লেখে এন্টার, কি লেখে এন্টার, পিএল লেখে এন্টার, এদিকে 5 ফিট, এদিকে 5 ইঞ্চি, একইভাবে এদিকে 5 ফিট, এদিকে 5 ইঞ্চি। অফসেটটা ও লেখে এন্টার, টু লেখে এন্টার, জাস্ট ইনসাইডে অফসেট হবে। ওকে, এখন যার যেটা ভালো লাগে সে অনুযায়ী করবেন। এখন আমরা এটা কপি করে দিব, সিপি লেখে কপি শর্টকাট কি? সিপি লেখে এন্টার, এটার মিড পয়েন্ট দেবো, এই যে নিচের লাইনের মিড পয়েন্ট। আবার অনেক স্টুডেন্ট এসে কি করে, মাঝখানে ধরে। আমি যদি মাঝখানে ধরি, এটা কি মাঝখান খুঁজে পাবেন বলেন তো? আবার এটা অ্যান্সার দেবেন, আসলে পাবেন না। অবশ্যই এটা কি করতে হবে, সিপি লেখে এন্টার, এই নিচের মিড পয়েন্ট দেবেন, নিচের লাইনের মিড পয়েন্ট। ওকে, মিড পয়েন্ট এখান থেকে সুন্দরভাবে মিড পয়েন্ট, নিচের লাইনে মিড পয়েন্ট ধরে বসায় দেবো সুন্দরভাবে। এবং অনেক স্টুডেন্ট এসে কি করে, উপরের লাইনে মিড পয়েন্ট করে। মিড পয়েন্ট ধরলে উপরে উইন্ডোটা উপরে চলে যায়, উপরে ধরা যাবে না। আপনি যদি এটার নিচে ধরেন এই লাইনে মিড পয়েন্ট। এখন আমরা এই পাশে বসাবো, তাহলে আমরা এটা কি করব, রোটেট করব। রোটেটের শর্টকাট আর ও লিখে এন্টার, কি লিখে এন্টার, আর ও লিখে এন্টার, জাস্ট ক্লিক করব। এখন আমরা কপি করে দিব, সিপি লিখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লিখে লেখে এন্টার। এই পয়েন্ট ধরবো, সুন্দরভাবে আমরা এই পয়েন্ট বসাবো। একইভাবে আমরা যদি এই পয়েন্টে বসাই, সিপি লিখে এন্টার, এই পয়েন্টে বসাবো। জাস্ট আমরা এই পয়েন্ট ধরা বুঝতে হবে, এই যে এই পয়েন্ট, এই পয়েন্ট ধরে আমরা জাস্ট ভিতরে পয়েন্টটা ধরে বসাবো। এখন আপনি চাইলে এভাবেও করতে পারেন, চাইলে এভাবেও করতে পারেন, যার যেটা সুবিধা হয়। এখন ডোরটা বসাবো, ডোরটাও দুই ভাবে দেখাবো, যার কাছে যে সিস্টেম ভালো লাগবে সেই সিস্টেমে কাজ করবেন। এখান থেকে আমরা কালারটা চেঞ্জ করে দিচ্ছি। আমরা একটা সিঙ্গেল ডোর করব, 3 ফিটের সিঙ্গেল ডোর। এল লেখে এন্টার, লাইনে শর্টকাট কি এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে আমরা 3 ফিট নেব। কত ফিট? 3 ফিট। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? 5 ইঞ্চি। যা কিছু ডিজাইন এই 5 ইঞ্চির ভিতরেই করতে হবে, এটা মনে রাখেন। এদিকে 5, এদিকে 2, একইভাবে এদিকে 2, এদিকে 1, এদিকে কি দিবেন, এদিকে 1 দিবেন, এদিকে 3। অনেক স্টুডেন্ট কি করে, এদিকে 5 তো দিছে, তারপরে যে মাউস দিয়ে দিক উল্লেখ করতে হবে এই দিকের কথাই ভুলে যায়, তারপর 2 দেয়, তারপরে আবার 2 দেয়, আবার 1 দেয়, আবার 3 দেয়। দেখে যে কাজ হয় না, সব লাইন উপরে চলে গেছে। এরকম প্রবলেমে পড়তে পারেন। তো ভিডিওটা ভালো করে দেখেন, দেখবেন যে এগুলা একেবারে সহজ হবে। এদিকে 5 ইঞ্চি মাউস দিয়ে দিক উল্লেখ করবেন, এদিকে 2, একইভাবে এদিকেও 2। তাহলে কত কত নিলাম? 5 2 2, এদিকে 1, এদিকে 3। আশা করি পারবেন। তাহলে কত কত নিচে? 5 2 2 1 3। এখন আমরা লাইন নেব, এল লেখে এন্টার, লাইনের শর্টকাট এল লেখে এন্টার। এই পয়েন্ট থেকে 7 ফিট, কত ফিট? 7 ফিট। একইভাবে আমরা এখান থেকে লাইন নেব, কত ফিট? 7 ফিট। এখন এখান থেকে আপনি লাইন নিতে পারেন চাইলে, যে আমরা লাইন ছাড়া যদি এটা এখান থেকে একটা লাইন নেই, 7 ফিট নিয়ে নিলাম। একটু কপি করি, বোঝানোর জন্য কপি করি, সিপি লিখে এন্টার, কপি শর্টকাট, ওকে কপি করে রাখলাম। এখান থেকে এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে 7 ফিট নেবেন, কত ফিট? 7 ফিট। একইভাবে এখান থেকেও 7 ফিট নিলাম। তারপর সার্কেল সি লেখে এন্টার, সার্কেলের শর্টকাট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তারপর আমরা কি করে দিব? ট্রিম করে দেব। এল লেখে ডাবল এন্টার, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে জুম করে কাজ করবেন। অটোক্যাডের কাজ নিখুঁতভাবে কাজ করতে হয়। জাস্ট ক্লিক করলাম।
অনেকেই আবার কি করে, সি লেখে এন্টার, সরাসরি এই পয়েন্ট থেকে এই পয়েন্টে একটা ক্লিক করে সার্কেল দিয়ে, তারপরে ইএক্স লেখে এন্টার, এক্সটেন্ড করে দেয়, জাস্ট এই লাইনটা এক্সটেন্ড করে দেয়, এই লাইনটা আবার এখানে একটা ডিজাইন করে, এখানে ক্লিক করে তারপর ট্রিম করে দেয়, টি আর লেখে ডাবল এন্টার, এই সিস্টেমে করা যায়। জাস্ট ক্লিক করবেন, আবার একটু এদিকে জুম করে কাজ করবেন, এদিকে ক্লিক করবেন, এদিকেও ক্লিক করবেন। এটা একটা ডিজাইন শেপ আসলো, এই শেপের কারণে অনেকের কাছে ভালো লাগে। এখন যার যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবেন। এটা হলো আলাদা অবজেক্ট, এটা হলো আলাদা অবজেক্ট, এটা একটা অবজেক্টে রূপান্তর করতে হবে। সিলেক্ট করে বি লেখে এন্টার, ব্লকের শর্টকাট কি বি লেখে এন্টার, নাম দিবেন ডোর 4 দেন 6 দেন অথবা নিজের নামও দেন, কোনো সমস্যা নাই। সিলেক্ট করবেন বি লেখে এন্টার। এখন একটু পার্থক্য বোঝায়, এটা যদি ব্লক করছি, এটা দেখেন একটা অবজেক্ট সিলেক্ট করে ডিলিট, আমি এটা ব্লক করি নাই। আপনি যদি সিলেক্ট করে ডিলিট করতে চান ডিলিট হবে, একটা একটা করে ডিলিট করতে হবে। আর যারা আপডেট ভার্সনে কাজ করবেন তারা এইভাবে সিলেক্ট করে ডিলিট করতে পারবে। তবে চেষ্টা করবেন যে সময় হাজার অনেক বড় বড় ফ্লোর প্ল্যান করবেন তখন তো ওইভাবে সিলেক্ট করতে পারবেন না, ঝামেলায় পড়ে যাবেন। তখন আমরা কি করবো, এখানে সিলেক্ট করে বি লেখে এন্টার, নাম দিবেন ডোর 7। এখন আমরা এই পয়েন্ট কপি করবেন, সিপি লেখে এন্টার, কপি শর্টকাট কি সিপি লেখে এন্টার। জাস্ট এই পয়েন্ট ধরবো, এই পয়েন্ট ধরে আমরা সুন্দরভাবে এই পয়েন্টে বসাই, এই যে বসায় দিল, আশা করি বসাইতে পারবেন। অনেকেই আবার কি করে সরাসরি এগুলো কাটেও না, 3 ফিট করে কাটও করবে না, সরাসরি কি করবে এখানে সিলেক্ট করবে, সিলেক্ট করে সিপি লেখে এন্টার। এই পয়েন্ট ধরে আমরা যে কোনো একটা বেস পয়েন্ট ধরতে হবে, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে বসাবে, বসানোর পর সে কি করবে ট্রিম করে দেবে, এইভাবে ট্রিম করবে। অনেকের কাছে এই পদ্ধতি সহজ মনে হয়। আপনি যে পদ্ধতি করলাম সরাসরি বসায় ট্রিম করে দিলাম, অনেকের কাছে আগে ট্রিম করে এখানে দরজা বসা। এখন আমাদের লেখার যে বিষয়টা এখানে লিখে দিতে হবে। ডাইমেনশন অনেকে চেক দিতে পারে না, এই ডাইমেনশন চেক দেওয়া শিখাচ্ছি। ডিআই লেখে এন্টার, ডিএলআই লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট যে কোনো একটা বেডরুম, এদিকে 12 ফিট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট জাস্ট ক্লিক করবো, এদিকে ক্লিক করবো। অনেকে কি করে এইভাবে ডাইমেনশন দিয়ে দেয়, এটা আসলে কি আদৌ কি ডাইমেনশন হয়ে গেল, এটা কি লেখা আছে বেডরুম না কি, তাহলে তো লিখে দিতে হবে, এটা কিন্তু সিস্টেম না। তো আমরা টেক্সের টি দিব, কি দিব টেক্সের টি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা বক্স নেবেন, তাহলে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা বক্স নিলাম, এখান থেকে সাইজ দিবেন 10 ইঞ্চ, কত ইঞ্চি 10 ইঞ্চ। আর মাউসের স্ক্রল বারটা ঘুরাবেন, চাকাটা ঘুরাবেন, এটা লিখে দিবেন, ফন্টটা সিলেক্ট করবেন, কোন ফন্ট টাইমস নিউ রোমান, PI দেবেন।
ওকে, এখন এখান থেকে লিখে দিবেন বিডি স্পেস রুম, সুন্দরভাবে লিখে দিবেন। এদিকে 12 ফিট মাইনাস 00 ইঞ্চি, এদিকে ইন্টু, এদিকে কত ফিট? 12 ফিট 00 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার করে দেবেন। এখন ডিজাইন সৌন্দর্য করতে, ড্রয়িং সৌন্দর্য করার জন্য আমরা এটা ইটালিক করে দেই। ইটালিকে ক্লিক করবেন, দেখতে ভালো লাগবে। দেখবেন যে শেপটা, অনেকেই আবার ফুলে এই লেখাটাকে মিডলে আনতে পারেন না। মিডল কিভাবে করবেন? এম লেখে এন্টার, মিডলের শর্টকাট কি, মুভের শর্টকাট কি, এম লেখে এন্টার। একটু জুম করে বসাবেন। কি করবেন? জুম করে একটু এখানে ক্লিক করে বসাবেন, এই যে মিডল হয়ে যাবে। ওকে, এখন যারা সেভেনে কাজ করবেন, এই সেভেনে টি লেখে এন্টার দিলে এরকম একটা ইন্টারফেস আসবে। আমরা রিবনটা ক্লোজ করে দিই। সেভেনের জন্য দেখাই দিচ্ছি রিবন ক্লোজ। এখন এটা ক্লোজ করে দেই, সিপি লেখে এন্টার, এটা কপি করি, একটা কপি করে দিলাম, এটা ডিলিট করে দিলাম। বিশেষ করে যারা সেভেনে কাজ করেন তারা কি করবেন, টি লিখে এন্টার দিবেন, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট ক্লিক করবেন, তাদের ইন্টারফেসটা এরকম আসবে। এখন যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছি, কত রকমের যে সমস্যা, সমস্যা শেষ নেই, সব ধরনের কাজ শিখতে হবে। এখন এখান থেকে সর্বপ্রথম আমরা ফন্টটা সিলেক্ট করবো, টাইমস নিউ রোমান, আর এখানে সাইজ দেবো 10 ইঞ্চি। কত ইঞ্চি? 10 ইঞ্চি। এখন আমরা স্ক্রল বারটা ছোট করব, ঘুরাবো, বিডি স্পেস রুম, এদিকে মেজারমেন্ট দিবেন 12 ফিট 00 ইঞ্চি, এদিকেও 12 ফিট 00 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার, জাস্ট ইটালিক করে দেবো অ্যাঙ্গেল। আর আপনি যদি লেখাটা বোল্ড করতে চান বিতে ক্লিক করবেন, বোল্ড হয়ে যাবে। দেখেন যারা সেভেনে কাজ করেন তারা এই পদ্ধতিতে কাজ করবেন, জাস্ট মুভ করে দিবেন। ওকে, এখন যদি আবার রিবনটা নিয়ে আসতে চাই, আর আই দিবেন, রিবন, রিবনে ক্লিক করবেন, রিবন চলে আসবে। এখন আর একটা সিস্টেমে করা যায়, এমটি লেখে এন্টার, মাল্টি লাইন টেক্সট লেখে এন্টার, এমটি লেখে এন্টার। এখান থেকে এই পয়েন্টে একটা বক্স ক্লিক করবেন, এখান থেকে আমরা সাইজ কত দিব? 10 ইঞ্চি। কত ইঞ্চি? 10 ইঞ্চি। আর এখান থেকে এবার এরিয়াল ইউজ করবো, আর একটা ফন্ট, কোন ফন্ট? Arial font. মাউসের স্ক্রল বারটা ঘুরাবেন, স্ক্রল বার যদি না বোঝেন হুইল বাটনটা, হুইল বাটন যদি না বোঝেন মাউসের মাঝখানে যে চাকাটা, ঠিক আছে, এখান থেকে এইটা সিলেক্ট করবেন, এখান থেকে লিখবেন বিএডি স্পেস রুম। এটা ছিল 13 ফিট, কত ফিট? 13 ফিট 00 ইঞ্চি ইন্টু এদিকে 13 ফিট 00 ইঞ্চি। কন্ট্রোল এতে সিলেক্ট, এখান থেকে সেন্টার, তারপরে এখানে বোল্ড ইটালিক দুইটাই করে দিলাম। এখন অনেকেই আবার প্রশ্ন করবেন যে আদৌ কি 13 ফিট আছে নাকি, একটু দেখায় দেন। এবার ডিআইএম দিবেন, একটু আগে দিছি ডিএলআই এ, ডিএলআই, এবার ডিআইএম দিলাম। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কত ফিট? আমরা পয়েন্ট ধরে ঠিকভাবে করতে হবে। এই পয়েন্ট থেকে জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্টে ক্লিক করলাম, কত ফিট? 13 ফিট। একইভাবে যদি আমরা এই পয়েন্ট ক্লিক করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তবে চেষ্টা করবেন কিবোর্ড শর্টকাটে করার জন্য DLI লিখে এন্টার, 13 ফিট। এই যে এখানে 1 ইঞ্চি ঘাটতি আছে, দেখছেন, আমার পয়েন্টটা সঠিকভাবে হয় নাই। জাস্ট এই পয়েন্ট থেকে আমরা কি করব, এই পয়েন্টে 13 ফিট। এখন আমরা এটা মুভ করে দিব, এম লিখে জাস্ট ক্লিক করব, ওকে। এই হলো সিস্টেম। আশা করি খুব সহজভাবে বুঝতে পারছেন। আসলে autocad কঠিন কিছু না, একেবারেই সহজ। জাস্ট বেশি সময় দিতে হবে না। সর্বনিম্ন মানে প্রত্যেকদিন ডেলি আপনি 10-15 মিনিট করে সময় দিবেন, দেখবেন কাজ হয়ে যাবে, বেশিরভাগ কাজ শিখতে পারবেন। এটা একেবারে সহজভাবে দেখাইছি। এখন যার কাছে যেটা সুবিধা হয়, কারো কাছে যদি রেক্টেঙ্গেল দিয়ে সুবিধা হয় রেক্টেঙ্গেল দিয়ে কাজ করবেন, কারোর কাছে যদি পলি লাইন দিয়ে সুবিধা হয় পলি লাইন দিয়ে কাজ করবেন, কারোর কাছে যদি লাইন দিয়ে সুবিধা হয় লাইন দিয়ে কাজ করবেন। সিস্টেমটা একই।